আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকলকে জানাচ্ছি কাজী অফিসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয়টা আলোচনা করব, তালাকের পরে বিয়ে করার নিয়ম। তালাকের পরে বিয়ে করার নিয়ম হলো, আপনি যদি মেয়েরা যদি তার স্বামীকে তালাক দেয়, কাজী অফিসের মাধ্যমে তালাক রেজিস্ট্রেশন কমপ্লিট করে, অর্থাৎ তালাকে তফিজ গ্রহণ করে থাকে, কিন্তু তালাকে তফিজ গ্রহণ করার পরে আপনি তিন মাস ইদ্দতকালীন সময় অবশ্যই পার করতে হবে, তালাকে নোটিশ কপি পাঠাতে হবে। তালাকের নোটিশ কপি পাঠানোর পর থেকে তিন মাস ইদ্দতকালীন সময় পার করার পরে আপনি মেয়েরা চাইলে অন্য কোথাও বিয়ে করতে পারবে। তবে যদি তিন মাস ইদ্দতকালীন সময়ের ভিতরে সে যদি তা চায় তার স্বামীর কাছে ফিরে যাবে, তিন তালাক কার্যকারিতা হওয়ার পূর্বে, তাহলে সে চাইলে স্বামীর কাছে ফিরে যেতে পারবে, নতুন করে বিয়ে করে নেবে অথবা তালাক প্রত্যাহার করে নিতে হবে। তো যে বিষয়টি হলো, ছেলেদের ক্ষেত্রে আপনার তালাক দেওয়ার পরে যে কোনো সময় আপনি অন্য মেয়েকে বিয়ে করতে পারবে, এই ক্ষেত্রে তিন মাস সময় পার করতে হবে না। আর আপোষ এবং খোলা তালাক যদি হয়ে যায়, ছেলেদের কোনো নিয়ম ইদ্যুৎকালীন সময় তিন মাস পার করতে হবে না, মেয়েদের অবশ্যই তিন মাস ইদ্যুৎকালীন সময় পার করতে হবে, তারপর অন্য জায়গায় বিয়ে করতে পারবে। তো আজকে এই পর্যন্ত। এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।